এবং খুব অদ্ভুত বিষয়, একটা প্যাডে দুজন কর্মীকে সাসপেন্ড করা হয়েছিল, মানে দুজন পদাধিকারীকে সাসপেন্ড করা হয়েছিল।
হুম।
তো সেই সাসপেনশনটা আমার কাছে মনে হয়েছে ভিত্তিহীন, কোনো ভিত্তি ছিল না। একটা শর্ট ফিল্ম বানানোর জন্য আমাদেরকে সাসপেন্ড করানো করা হয়েছিল, তো যার কোনো ভিত্তি নেই।
হুম।
এবং সেটা যখন কেউ একবারও রেকটিফাই করে না বা অবজার্ভ করে না, তা তখন সেই জায়গায় থাকাটা মনে হয় ভিত্তিহীন। দু তরফ থেকে কথা হয়েছিল, এক হাতে তালি বাজে না, তালি দু হাতে বাজে।
হুম।
তো বিজেপির থেকে আমাদের সঙ্গে কথা বলা হয়েছিল, আমরাও সেই কথায় কথা বলেছি। এমন নয় যে আমরা প্রত্যাখ্যান করেছি, আমরাও কথা বলেছি, ওরাও কথা বলেছে।
হুম।
বিষয়টা কথা বলার জায়গাতেই ছিল। তারপর কেন হলো না, কি বিষয় কি বৃত্তান্ত, সেটা আমার থেকে ভালো বিজেপি বলতে পারবে, কারণ ওরা রেজিমেন্টের দল, ওরা ওদের ডিসিশন কি কারণে কি হলো, কেন হলো না, কি হতে পারতো, সেটা তো আমি আমি তো বিজেপি করি না। আমি তো এখনো রাজন্যা হালদার, আমার পেছনে এখন কোনো রং নেই, তাহলে আমি তো সেই উত্তরটা দিতে পারবো না।
হুম।
আমার মনে হয় ওরা সেই উত্তরটা ভালো দিতে।